গণরুম গেস্টরুম কালচার যদি কোনো অপশক্তি আনতে চায় তাহলে আমাদের লাশের উপর দিয়ে এটা আসতে হবে। আপনারা দেখেন যে প্রত্যেকটা রুমে এইভাবে কাপড় তারা টানিয়ে রাখতে হচ্ছে আলমিরার অভাবে। অর্থাৎ একই সাথে তাদের এই রুমে কোনো দেখেন যে কোনো টেবিল কিন্তু নাই পড়ার জন্য আর কি। তো সেই জায়গা থেকে আমরা যেটি করব, আজকে আমরা চৌকি দিতে পারলাম এবং পরবর্তী পর্যায়ে আমরা শিক্ষার্থীদের পড়ার জন্য, রুমে পড়ার জন্যই তাদেরকে একটি করে টেবিল আমরা নিশ্চিত করব। এবং রুমে যেভাবে অগোছালোভাবে কাপড় রাখতে হচ্ছে আলমিরার অভাবে, আলমিরাটা আমরা নিশ্চিত করার মাধ্যমে ইনশাআল্লাহ এই কাপড়গুলো তারা গুছিয়ে রাখতে পারবে, রুমের সৌন্দর্য বর্ধন হবে।
আমাদের হলগুলোতে আপনারা দেখছেন যে খাটের সংকট ছিল, টেবিল এমনি নাই, এরপরে আলমিরা সংকট, এগুলো রয়েছে। তো তার বাইরে গিয়ে এই যে নবনির্বাচিত যারা কমিটি আসছে, আমাদের বিশেষ করে যে হল সংসদে যারা নির্বাচিত হয়েছে, তারা তাদের পৃষ্ঠপোষকতায় আজকে যে আমরা নতুন খাট পাচ্ছি, এটা আসলে শিক্ষার্থীদের মনে এক ধরনের আশ্বাস সঞ্চার করবে আমি মনে করি আর কি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রথম বর্ষের দ্বিতীয় সেমিস্টারগুলোতে যারা পড়াশোনা করছে, এখানে প্রায় একশো খাটের চাহিদা আছে, এগুলো আমরা দিচ্ছি। এটা শেষ হওয়ার পরই আমাদের মেইন যে বিল্ডিংটা আছে, এখানে দ্বিতীয় বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত যারা শিক্ষার্থী রয়েছেন তাদের ওখানে আরো প্রায় দুইশোর মতো খাটের চাহিদা আছে, সেগুলো আমরা দিব।
আগের যে খাট, পরিত্যক্ত যে খাটগুলো আমাদের রয়েছে, তো সেগুলো আমরা বাইরে বের করে দিচ্ছে শিক্ষার্থীরা। তো আপনারা ওখানে পেছনেও দেখতে পাচ্ছেন যে যেগুলো বাজার থেকে কিনে আনা হয়েছিল, অর্থাৎ টোটালি খাটের ফ্রেমের, কাঠের ফ্রেমের যে খাট, সেটি আসলে বের করে দিচ্ছে শিক্ষার্থীরা। এবং আপনারা জানলে অবাক হবেন যে এই খাটগুলোতে সার পোকার আতুর ঘর বলা হয় এই এই চৌকি বা খাটগুলোতে, যেগুলো টোটালি মানে কাঠের ফ্রেম। সো এগুলো আমরা মানে নিরসন করতে পারছি আলহামদুলিল্লাহ। সো এই পর্যায়ে আমরা এইটি আমরা নিরসন করছি আর কি। এবং এরপর পরবর্তী পর্যায়ে আগামী পূজার ছুটিতে আমরা ছাড় পোকা নিধনের জন্য পুরো হল জুড়ে হল প্রশাসনের মাধ্যমে, হল সংসদের উদ্যোগে আমরা প্রত্যেকটা রুমে রুমে ছাড় পোকার ঔষধ দিব। শুধুমাত্র ব্যক্তি পরিবর্তন নাই, সিস্টেম পরিবর্তনের মাধ্যমে আমরা যে বুয়েটের যে সিস্টেম এখানে আমরা ইন্ট্রোডিউস করতে চাই এবং এর মাধ্যমে মুহসিন হলের খাবারের যে সংকট, এই সংকট আমরা সাস্টেইনেবল যে ডেভেলপমেন্ট যেটা বলে সেটি আমরা নিশ্চিত করতে চাই। অর্থাৎ মানে স্থায়ী একটা সমাধানের দিকে আমরা যেতে চাই, যেখানে কোয়ালিটিফুল খাবার শিক্ষার্থীরা পাবে।